সালাত আদায় করার তৌফিক দিয়েছেন, সুম্মা আলহামদুলিল্লাহ। এসব বন্ধুরা নামাজকে সহি করার চেষ্টা করে এর ধারাবাহিকতায় আমরা আপনাদেরকে যে সমস্ত জিনিস স্মরণ করা দিয়ে যাচ্ছি, যেগুলো আমরা সকলেই ছোটোবেলা অনেকেই পড়েছি, জানেছি, শুনি। যারা মুসলিম ঘরে এসেছি তারা তো অবশ্যই আমাদের যে সমস্ত সূরাগুলো মুশক হয়, বলা হয়, এগুলো জেনেছি। আমরা সূরার ভিতরে সূরাতুল ফাতিহা এবং সূরাতুল লাহাব এবং সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস, এই সূরাতুল নাস পর্যন্ত আমরা এই চারটি সূরা আপনাদেরকে শেখানো এবং স্মরণ করা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুন আমরা নামাজ থেকে কীভাবে সহি করব এই নিয়ে সামান্য অল্প সময় আমরা অনলাইন থেকে বাহির করে দিনের জন্য মেহনত করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে অবশ্যই নামাজকে সহি করার তৌফিক দান করিবে। সম্মানিত উপস্থিতিরা, আমরা যে সমস্ত জিনিস নিয়ে আলোচনা করে থাকি, আমরা নামাজের বাহিরের ফরজ, নামাজের ভিতরে ফরজ, উজু করার তরিকা এবং উজু ভাঙ্গিয়া যাওয়ার যেভাবে করলে যা যা করলে উজু ভাঙ্গিয়া যায়, এই সমস্ত নিয়ে ক্লাস করেছিলাম। আজকে আমরা আসি নামাজের কোন স্থানে আমরা চলে যাব। শুরু থেকে আমরা তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে হাত বাঁধি। হাত বাঁধার পরে আমরা সানা পড়ি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন এই সানার সময় আমাদের দৃষ্টি, আমাদের চোখ কোথায় থাকবে? আমরা যখন নামাজে দাঁড়াবো তখন আমাদের চোখ থাকবে সেজদা বরাবর, এটা আমরা মনে রাখতে হবে। আমরা যদি নামাজের কয়েকটা জিনিস সেভ করতে পারি তাহলে আমাদের নামাজটা সহি হয়ে যাবে। একটি হলো, যখন আমরা কোনো কিছু বলবো, ধরেন সানা বলবো, সূরা ফাতিহা বলবো, তখন আমরা অর্থ দিয়ে খেয়াল করবো, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো আমাদের মাথা, মানুষের মাথা দেমাগ কয় দিয়ে কাজ করে? জবান, চোখ, কান এবং দিলের একটা অংশ আছে যেটি নামাজের কাজ করে। তো আমার আপনার জবান সেফ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, এগুলা তেলাওয়াত করলে জবান সেফ হয়ে যায়। আর চোখ সেফ হয় যখন দাঁড়ায় থাকবো নামাজের ভিতরে, তখন আমরা দৃষ্টি রাখবো একেবারে নামাজের স্থানের দিকে, তখন আমার চোখও সেফ হয়ে যায়। আর আমাদের কানে যে সমস্ত শব্দ আসে, আমরা যদি সূরা ফাতিহা একটু জোর আওয়াজে বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন আমার কানও সেফ হয়ে যায়। আর একটা জিনিস আমাদের সেফ থাকে না, যেটি হলো মন। আমাদের নামাজের ভিতরে যেটা সবচেয়ে বড় সমস্যা, আমি আপনি সবাই নামাজের ভিতরে মন স্থির রাখতে পারি না। মন স্থির রাখতে হলে আমি আপনি কি করতে হবে, নামাজের ভিতরে নামাজের যে সমস্ত তাসবিহ তাহলিল, নামাজের সূরা আছে, এই সমস্ত সূরার অর্থ শিখতে হবে। যখন নামাজের ভিতরে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবেন জবানে, জবান সেফ হবে। এবং আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পাঠ করলে যদি আমার মনে মনে বলতে পারি, মনে মনে যদি বলতে পারি অর্থ কি, যে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, তাহলে আমরা এই অর্থ দিকে যদি আমাদের মনটা ধাবিত করতে পারি, তাহলে দেখেন আমার মন অর্থ দিকে চলে গেল, চোখ সেফ হলো সেজদার দিকে, এবং জবান সেফ হলো সূরাতুল ফাতিহা দিয়ে, অন্তর সেফ হলো সূরাতুল ফাতিহার অর্থ দিয়ে, আর কান সেফ হলো আমাদের জবানে যা হইতেছে তাহার উচ্চারণ শ্রবণ করে। তাহলে আমরা সূরাতুল ফাতিহা পড়ার আগে আমরা কি কোথায় ছিলাম? সানা পড়লাম, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে পাঠ করব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তারপরে পাঠ করব আমরা বিসমিল্লাহির রহমানির রহিম। এখন সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রথম রাকাতে আমরা সূরাতুল ফাতিহা শেষ করলাম। তাহলে প্রথম রাকাতে আমাদের সবক না, আমরা পিছন থেকে দাওয়ার দিয়ে আসতেছি, আমরা যায় থামবো দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে। আমাদের মূল পড়া হলো আজকে দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহার পরে। এখন আমরা পিছন থেকে যারা নতুন বাইরে আসছেন তারা আমরা পিছন থেকে একবার শুনে নিই আমরা কি কি শিখছি। তারপর শিখলাম আমরা সূরাতুল ফাতিহার পরে কি করব, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পাঠ করার পরে আমরা যেহেতু 4 রাকাত সুন্নত নামাজ শিখতেছি, সর্বোচ্চ নামাজ যেটা, আমরা এই সুন্নত থেকে ফরজ বাহির করতে পারবো, এই ফরজ থেকে আবার এই সুন্নত থেকে নফল বাহির করতে পারবো। আলহামদুলিল্লাহ, আমরা যদি 4 রাকাত সুন্নত নামাজ পরিপূর্ণভাবে শিখতে পারি তাহলে বাকি নামাজগুলো আমাদের সুন্দর করা সহজ পদ্ধতি হবে। কেননা এই 4 রাকাত নামাজের ভিতরে সর্বোচ্চ যেটা লাগে এটাই আছে, এর বাহিরে কিছু নাই। কিন্তু এর পরবর্তীতে কমানো যায় আর বাড়ানো লাগে না। যেমন ফরজের সময় আমরা সূরাতুল ফাতিহার পরে আমরা প্রথম 2 রাকাতে কেরাতের জন্য নির্ধারিত করা হয়, দ্বিতীয় রাকাতগুলোতে আমাদের কেরাতের জন্য কোনো নির্ধারিত থাকে না। এজন্য ভাই আসুন যে 4 রাকাত নামাজকে সহি করার চেষ্টা করি। তাহলে সূরাতুল ফাতিহার পরে আমরা প্রথম রাকাতে সূরা নিব তাব্বাত ইয়াদা, কেননা তাব্বাত ইয়াদার পরে আর মাত্র 3টা সূরা আছে। আমার এই রাকাতের পরে আমাদের আর 3 রাকাত থাকবে, আমাদের খেয়াল রাখতে হবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এটা হলো প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার পর আমরা সূরা মিলালাম। তারপরে আমরা কোথায় যাব? এখন যাব রুকুতে। রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত, রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে থাকিয়া সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আ'লা। কমপক্ষে তিনবার, পাঁচবার, সাতবার বলবো। তিনবার, পাঁচবার, সাতবার। এই সাতবারে উচ্চ যাবে না, আমরা সাতবারের নিচে বেজোড় পড়বো। তিনবার, পাঁচবার, সাতবার। রুকু হইতে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। রুকু হইতে সোজা হয়ে দাঁড়ায় দেরি করা ওয়াজিব। দেরি কতটুকু করব? এই তাসবিহগুলো পাঠ করলে হয়ে যাবে। তারপর আমরা সোজা চলে যাব সেজদাতে। সেজদাতে যাইবার সময় একেবারে হেলিয়া ডুলিয়া ভাঙ্গিয়া চুরিয়া আমরা কখনো সেজদায় যাব না। আমরা একেবারে সোজা হয়ে স্থিরভাবে আমরা কিভাবে যাইতে হবে এটা আমরা স্থানীয় আলেমদের থেকে শিখে নিব। আমরা এখন দেখাতে পারছি না, আমরা শুধু বলতে পারবো যে কি কি বলবেন, কিন্তু কিভাবে সেজদা করবেন এটা শিখাবে আপনাদের এলাকার আলেমরা, যারা হুজুর আছে তারা আপনাদেরকে অবশ্যই আপনি বললে শিখা দেবে ইনশাআল্লাহ। তাহলে আপনি এখন যাব আমরা সেজদাতে। প্রথম রাকাতে প্রথম সেজদাতে ছয়টি মাসালা। সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত, সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়া সুবহানা রাব্বিয়াল আ'লা। এখন এখানে একটা কথা না বললে নয়, সেজদাতে আমরা এই যে হাতটা দিয়া মানে হাঁটুর সাথে বাজায়, কন্যা মাটির সাথে বাজায়, ফ্লোরের সাথে বা বিছনার সাথে, জায়নামাজের সাথে বাজায় আমরা যে সমস্ত সেজদাগুলো দিই এগুলা মাকরুহ, এগুলা তারা আমাদের সুন্নতের খেলাফ হয়, গুনাহ হয় এবং নামাজের সওয়াব কমে যায়। তাহলে আমরা কখনো এই দুই হাতের দুই কনুকে আমরা সেজদার ফ্লোরের সাথে বা বিছনার সাথে, জায়নামাজের সাথে কখনো বাজতে দিব না। আমাদের এই দুই সেজদার সময় খেয়াল রাখবো আমাদের হাতের কনু যেন না বাজে, আমাদের আঙ্গুল যেন এরকম ফাঁকা না থাকে, একেবারে স্থির থাকবে। আর আমাদের নাক আর কপাল বাজবে, হাতের সাথে নাক কপালের সাথে এভাবে বাজবে না। সুন্দর করে আমরা শিখে নিব ইনশাআল্লাহ। তাহলে সেজদাতে থাকি আমরা কি বলবো? সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তিনবার, পাঁচবার, সাতবার, তিনবার, পাঁচবার, সাতবার। এবার সেজদাতে প্রথম সেজদাতে উঠিয়া বসবো। দুই সেজদার মাঝখানে বসে দেরি করা ওয়াজিব। দুই সেজদার মাঝখানে বসিয়া পাঠ করবো রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসিয়া দোয়া, রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। এটি হলো দুই সেজদার মাঝখানে দোয়া। এই দোয়াটি পাঠ করা অত্যন্ত সওয়াবের কাজ। পাঠ করলে অনেক উপকার আসে, আর না পাঠ করলে কোনো গুনাহ হয় না। তারপর দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার, সাতবার। আবার প্রথম রাকাত এ পর্যন্ত শেষ। এখন আমরা চলে যাব, সোজা হয়ে উঠে যাব। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাত শুরু। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহার আগে বিসমিল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন বলা সুন্নাত, এখানে আমরা আমিন বলবো। এখন দ্বিতীয় রাকাতে এই পর্যন্ত আমাদের গতকালকে সবক ছিল। এখন আমরা এখান থেকে নতুন সবক শুরু করব। এখান থেকে নতুন সবকের ক্ষেত্রে আমরা দেখি, আমরা প্রথম রাকাতে কোন সূরা মিলাইছি? তাব্বাত ইয়াদা, সূরাতুল লাহাব মিলাইছি। এখন দ্বিতীয় রাকাতে তার উপরে যাওয়া যাবে না, নিচে। এখন কোন সূরা মিলাবো? সূরাতুল ইখলাস। তাহলে আমরা আজকে শিখব সূরাতুল ইখলাস। আমাদের মূল কথা, মূল শেখানোর উদ্দেশ্য হলো আজকে এটা, সূরাতুল ইখলাস। এই সূরাতুল ইখলাস শেষ করে আমাদের আজকে লাইভ শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে সূরাতুল ইখলাস আমরা কিভাবে শিখব? আমরা সূরাতুল ফাতিহা শেখার ক্ষেত্রে আমরা দেখেছি, আমরা বলেছি যে আপনি যদি প্রত্যেকটা সূরার প্রত্যেকটা আয়াতকে কয়েক ভাগে বিভক্ত করতে পারেন, তাহলে আপনার আমার জন্য শেখা অত্যন্ত সহজ হয়ে যাবে। যেমন ধরেন সূরাতুল ফাতিহার আমরা শিখছি আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন, এরকম ভাঙিয়া ভাঙিয়া শব্দ শব্দ যখন পাঠ করছি, তখন কিন্তু আমরা সূরাতুল ফাতিহাকে সহজ পদ্ধতিতে শিখতে পারছি। যারা শিখছেন আলহামদু আলহামদু এরকম এই শব্দটাকে 20 বার পাঠ করতে বলছিলাম, 20 বার পাঠ করেছেন অনেকে, আবার তার বেশিও করেছেন। এবং বলছি লিল্লাহি লিল্লাহি, এটাকে 20 বার, তারপর এই দুটোটা মিললা 20 বার। আলহামদু লিল্লাহি, আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন, প্রত্যেকটা শব্দকে 20 বার 20 বার করার পরে পুরো আয়াতকে 20 বার তেলাওয়াত করার কথা হয়েছিল। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই আয়াতকে 20 বার তেলাওয়াত করার পরে আপনি যদি না হয়, তারপর আরও ঊর্ধ্বে আরও বেশি তেলাওয়াত করতে কথা বলেছিল, তাহলে আমরা আরও ঊর্ধ্বে তেলাওয়াত করে নেব ইনশাআল্লাহ। তাহলে এখন আসেন কুল হুয়াল্লাহু আহাদ। এটা অত্যন্ত ছোট সূরা এবং মূল্যবান সূরা, যেটা কথা হাদিসে আসছে, যেটা তিনবার পাঠ করলে ইখলাসের সহিত সূরাতুল ইখলাস তিনবার পাঠ করলে আল্লাহ পাক এক খতম কোরআন শরীফের সওয়াব দান করে। তাহলে আমরা এই সূরাতুল ইখলাস শিখে নেব এবং মুখস্থ আমরা সবসময় তেলাওয়াত করার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ। কুল, কফ লাম, হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। এখানে একটা আয়াতকে ছোট ছোট তিনটা অংশ করলাম আমরা, এক একটা অংশকে আমরা কয়েকবার পাঠ করি। কুল, কুল, যতক্ষণ মতো এমন আওয়াজ বাহির হবে না, কুল, ততক্ষণ মতো আমরা চেষ্টা করে যাব। কুল হুয়াল্লাহ, হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, হু আহাদ, হু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। এই পুরো আয়াতকে একটা একটা করে তেলাওয়াত করার পরে পুরো আয়াতকে আমরা কয়েকবার তেলাওয়াত করবো আমাদের মুখস্থ হওয়া পর্যন্ত। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। তারপর আয়াত দিব আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান, কুফুয়ান আহাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে সূরাতুল ইখলাস দ্বিতীয় রাকাতে পাঠ করার পরে আমি এখন চলে যাবো রুকুতে। রুকুতে যাইবার সময় আমরা বলবো আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু তাসবিহ, রুকু তাসবিহ হলো সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার, পাঁচবার, সাতবার, তিনবার, পাঁচবার, সাতবার। এইভাবে প্রথম রাকাতের ন্যায় দ্বিতীয় রাকাতে শেষ করব আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আজকে শিখতে পারলাম যে চার রাকাত নামাজের প্রথম রাকাত আমরা গতকাল শিখলাম, আজকে শিখলাম দ্বিতীয় রাকাত। এই দ্বিতীয় রাকাতে আমরা কোথায় আছি এখন? সূরাতুল ফাতিহার পরে সূরাতুল ইখলাস মিলালাম। আগামীকাল ইনশাআল্লাহ আমাদের মূল টার্গেট হলো আমাদের সূরাগুলো সহজ করা, কেননা আমরা সূরা ব্যতীত অন্য অন্য সমস্ত জিনিসগুলো মোটামুটি পারি সকলেই। তাহলে আমাদের পরিপূর্ণ পারার জন্য আমরা একবার করে হলো মনে করে স্মরণ করে মুখস্থ করে নিয়ে আসতে হবে, আর আমরা সূরাগুলোর দিকে বেশি মনোযোগী হব। সেখান থেকে আমরা আসবো যে সূরাতুল ফাতিহার পর আমরা সূরাতুল লাহাব মিলালাম, তারপর সূরাতুল ফাতিহার পর দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস মিলালাম। এখন আর দুইটি সূরা আছে, তাহলে আমরা তৃতীয় রাকাতে সূরাতুল ফালাক এবং চতুর্থ রাকাতে সূরাতুল নাস মিলাবো ইনশাআল্লাহ। আগামীকালকে আমাদের তৃতীয় রাকাত নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।